সুমাইয়া না থাকলে আমি আমার দৈনন্দিন জীবনে যেভাবে প্রতিদিন গোসল করি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। ফার্স্টে আগে গেঞ্জিটা খুলেই মুখ দিয়ে লুঙ্গিটা কাঁধে নিলাম, তারপর গামছাটা নিয়ে নিলাম। এখন চলে যাব ওয়াশরুমে, যাওয়ার আগে শ্যাম্পুটাও নিয়ে নিলাম। তো গোসল করতে যাওয়ার পর তো এখন বালতিটা নিয়ে যাব, কারণ বালতি ছাড়া তো গোসল করা পসিবল না। আমার দৈনন্দিন জীবন নিয়ে আপনাদের অনেকের মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন জেগে আছে, তো কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। প্রথমত লুঙ্গিটাকে আগে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিব। মুখ দিয়ে রাখতেছিলাম জন্য একটু কষ্ট হইতেছিল, তারপরে অনেক কষ্ট পরে রেখে দিলাম। এরপর পা দিয়ে ট্যাপটাকে ছেড়ে দিয়ে বালতিটা একদম ভরে নিলাম। আমি মনে করি সবসময় নিজের কাজগুলো নিজে করাটা সব থেকে উত্তম। পা দিয়ে গায়ে পানি ঢালা হয়ে গেলে এই লাঠির সাথে সাবানের খোসাটা বেঁধে পুরো শরীরটা ঘষবো। যেহেতু আমার দুইটা হাত নাই সেহেতু আমি এই প্ল্যানটাকে কাজে লাগাইছি। হয়তো এই ভিডিওটা দেখার পর অনেকে এখন হাসতেছে, কিন্তু আমার কাছে এটাই সব থেকে বেস্ট। এরপর পা দিয়ে গা কষলানো হয়ে গেলে পানি নিয়ে নিলাম পুরো শরীরে। তারপর এখন শ্যাম্পু নিব মাথায়। এরপর পায়ে শ্যাম্পুটা ভরিয়ে নিচে বসে মাথাটা এখন কষলাইবো। পা দিয়ে মাথা ঘষা হয়ে গেলে এখন মাথাটা ওয়াশ করতে হবে, যার কারণে টুলের উপর বসে আবার মাথায় পানি নিয়ে নিলাম। এইবার মুখটা ঝকঝকে ফর্সা করার জন্য ফেস ওয়াশটা নিয়ে পা দিয়ে ভালো করে কষনায় নিলাম। পুরো শরীরে পানি নেওয়ার পর ভালো করে ওয়াশ করার পর রুমে চলে আসলাম। এখন লুঙ্গিটাকে খুলে ফেলবো। অনেকে বলেছিলেন আপনি লুঙ্গি পরেন কেমনে, আসলে আমি লুঙ্গি একা পরতে পারি না একজনের হেল্প ছাড়া। আর লুঙ্গি পরার সময় অবশ্যই গিট্টু মারা নেই যাতে লুঙ্গি খুলে না যায়। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন।